আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না এমন কথা বলার লোক আছে না নাই? আবার কেউ একজন বলল যে আমার বোনেরা চারটা বিয়ে করার অধিকার কি পুরুষকে দিয়েছে? বোনেরা নয়, এই অধিকার দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এই অধিকার। সুতরাং এই আইনের বিরুদ্ধে, এই অধিকারের বিরুদ্ধে যদি কেউ দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম করে বলি তার ঈমান থাকবে না, থাকবে কথা কয় না। যদি কেউ বলে চোর চুরি করলে হাত কেটে দাও, এই বিধানটা কেমন জানি ভালো লাগলে না, তার ইমান থাকবে না, ইমান ভেঙে যাবে। যদি কেউ বলে পুরুষরা চারটা বিয়ে করার অধিকার দিয়েছে, এমন সমাজ আমরা চাই না, এই কথা বললে তার ইমান থাকবে। যদি সে জামাতের হয় তাও ইমান থাকবে না, যদি সে হেফাজতের হয় তাও ইমান থাকবে না, যদি সে চরমোনাইর হয় তাও ইমান থাকবে না। আর অন্য দলের হলি তো সেটা আপনারা বুঝে নেন, কথা কয় না। অন্যদের হলে কবে যে ও কি ইমান আছে যে তাই আবার নতুন করে থাকবে, এই বলে না বলে যুবকরা হয়েছে লাইলাতুল ফেব্রুয়ারিতে ফুল নিয়ে যেয়ে দাঁড়িয়ে থাকে গদখালি। কারণ এটা তো ওদের বোঝানো লাগবে যে বৌদি আর মালিকও আল্লাহ, কথা কয় না। আপনি নিজে পান্ডায় পান্ডায় আডা ওরাং ডুডু ডুলু মালয়েশিয়া আছে, এখানে কেউ মালয়েশিয়ায় ছিলেন? ওই যে হ্যাঁ আডা আল্লাহ মনিরামপুরীর লোক না থেকে যায়, বলছি পান্ডায় পান্ডায় চাড়ি মানা বলে তুহান মাওকে না বাকি হিলা বুঝতে কেন? নিজের মতো করে আপনি খুঁজে বেড়াবেন, হবে না আল্লাহ যদি না দেয়। বউ দেওয়ার মালিক কে? এই কথা হুজুরের ক্ষতি খুব লজ্জা লাগে যে বউ দেওয়ার মালিক আল্লাহ, এই কথা বলা লাগবে। কারণ আমার যুবকরা বোঝে না যে বউ দেওয়ার মালিক আল্লাহ। যারা মনে করে গোলাপ ফুল নিয়ে যেয়ে দাঁড়ায় থাকবা, থ্রি পিস দিবা, ফোন কিনে দিবা, এমবি ভরে দিবা, সব করা হয়ে যাবে, তোমার সাথে চলবে রে। আর যখন আমার সভাপতি ইবনে সিনাই চাকরি করে, এসে বলবে আমি তোমার বাড়ির লোক পাঠাতে চাই, পাঠাই, আমার মা বাবা যা বলবে আমি তাই শুনবো। এতদিন ধরে লাইন মারল ওর সাথে, এখন যেই ইবনে সিনার লোক প্রস্তাব পাঠাইছে, কয় মা বাপ যা কবে আমি তাই শুনবো। তা তুই এতদিন গদখালি গেলি কেন ওর সাথে? তাহলে কথা কয় না। ও ভাইরা আমার, কারণ হলো বৌদিয়ার মালিককে আল্লাহ। এখন আপনি নিজে নিজে মনে করলেন গদখালি নিয়ে গেলি হবে, মনে করলেন যদি মনিরামপুরের ওই ঝাপা বাউড়ে নিয়ে যাই এপার থেকে ও পারে দুইজনে দৌড় দিয়ে এসো সকিনা, ও বললো আবেদ, হ্যাঁ দুইজন দৌড় দিলেন না, এতে করে হবে না। আল্লাহ যদি আপনার কপালে হেইডা না লেখে আপনার ঘরে সে আসতে পারবে? কথা কেন পারবে? এই জন্য ভাইয়েরা আমার, বউ দেওয়ার মালিক আল্লাহ, স্ত্রী দেওয়ার মালিক আল্লাহ। এখন অনেকে অনেক শিরকিয়াতের কথা বলে। যদি আমার ভাইকে জিজ্ঞাসা করি, ভাই, আমার চাচাকে যদি জিজ্ঞাসা করি, চাচা যান আপনার সন্তান কয়জন? উনি বলবেন আল্লাহর মাল আল্লাহ দিয়েছে দশটা। কয়টা? আল্লাহর মাল আল্লাহ দিয়েছে দশটা। আর আমার আব্দুল কালাম, আমার আমুল কালাম ভাইকে যদি জিজ্ঞাসা করি যে ভাই, কামাল হোসেন ভাইকে যদি জিজ্ঞাসা করি, ভাই বলেন আপনার সন্তান কয়টা? আমরা নেব নেব করতেছি, এখন নিইনি।
আগে আল্লাহ দিত, আর এখন আবার দু একজন কয় আমরা দুইটা নিছি আর নেওয়ার ইচ্ছা নেই। ও বাবা, ও অর্ডার করে, অর্ডার করে তারপর আল্লাহ বানায় ওর কাছে দেয়। বলছে নব নব করতেছি, আপনার ভাবি অবশ্যই নীতি রাজি হচ্ছে না, বলছে সাজেক থেকে ঘুরে এসে তারপর চিন্তা ভাবনা করবে। ওরে আল্লাহ, এর থেকে শিরিক আর কিছু আছে? সন্তান দেওয়ার মালিক কে বলেন কে? বললি হয়ে যায় যে আলহামদুলিল্লাহ আল্লাহ তো দিতে চাচ্ছে, কিন্তু আমরা তো বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করি, নাফরমানি করতেছি, আল্লাহ যেন মাফ করে। এই কথা বলার দরকার না। ও না বলি গর্বের সাথে বলে, বলে নব নব করতেছি, দেখি চিন্তা ভাবনা করো। তুমি বিশাল নব নব করছি মানে তুমি বানাও নাকি? বলা যাবে এগুলো? ছোট ছোট কথা ইমান চলে যায়, এই কথাগুলোতে কি চলে যায়? আল্লাহর কোরআনের আইন নিয়ে প্রশ্ন তোলার কি কোনো সুযোগ আছে? চোর চুরি করলে হাত কেটে দাও, বিধানটা কার? কেউ যদি বলে আহারে হাত কেটে দেওয়ার মতো এত নিষ্ঠুরতা কেন? যদি পাঁচ বছর দশ বছর জেল দেওয়া হয় তাতে তো অসুবিধা নাই, হাত কেন কাটতে হবে? এই আইনটা আমার অপছন্দের। যদি এই কথা কেউ বলে রে, তাইলে তার ইমান চলে যাবে রে। আমরা উজু ভঙ্গের কারণ জানি না, জানি না, নামাজ ভঙ্গের কারণও জানি। কি কি করলে নামাজ ভেঙে যায়, নামাজের মধ্যে অট্ট হাসি দিয়েছেন, নামাজের মধ্যে চিল্লাইছেন, নামাজের মধ্যে আপনি যদি নামাজ সংক্রান্ত কাজের বাইরে এমন কোন কাজ করেন যেটা নামাজের সাথে সম্পৃক্ততা নেই, আপনার নামাজ ভেঙে যাবে। উজুর মধ্যে উজু করে আসার পরে যদি উজু ভঙ্গের যে কারণগুলো আছে, অধিক রক্তক্ষরণ যদি হয়ে যায়, যদি অধিক বমি হয়, যদি আপনার পায়খানা প্রসাবের রাস্তা দিয়ে কিছু বের হয়, এমনি ভাবে যে কারণগুলো রয়েছে এই কারণের যদি একটা ঘটে যায় উজু ভাঙবে না ভাঙবে না? বাই বাতাস করেছেন, নামাজ ছেড়ে দিয়ে অনেকেই চলে আসে, কি ব্যাপার কয় আর বলি না, নিচের দিয়ে কাম সারা হয়ে গেছে, উজুটা করে আসে, আছে না নাই? কিন্তু ইমান ভাঙার কারণ কি জানেন? ইঙা ইমান ভাঙার কারণ কি আমরা কোনোদিন শুনেছি না, শুনতে চেয়েছি না, জানতে চেয়েছি? ইমান ভেঙে গেলে কি করবেন? উজু ভেঙে গেল, উজু করে আসলেন, নামাজ ভেঙে গেল, আবার নতুন করে নিয়ত করলেন, কিন্তু ইমান চলে গেল, আর কোনোদিন ইমানের পথে ফিরে আসলেন না। তার মানে আপনি ইমান নিয়ে কবরে যেতে পারলেন না। এবার ইমান ভাঙার কারণের মধ্যে অন্যতম কারণ হলো, প্রধানতম কারণ হলো আল্লাহর দেওয়া আইন, আল্লাহর দেওয়া বিধানকে যদি কেউ অপছন্দ করে, যদি কেউ বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তার ইমান থাকে?
আল্লাহ বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহ করার কোনো অবকাশ নেই। কথাটা কার? আল্লাহ বললেন সন্দেহ করার অবকাশ নেই, আর আপনি সেখানে প্রশ্ন তুললেন, তার মানে আপনি ইমানদার। এরপরে ইমান ইমান হবে এই সন্দেহ যে প্রকাশ করবেন না, তারপরে কি কাজ করতে হবে মুত্তাকি হওয়ার জন্য? আল্লাহ পরের আয়াতে বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমরা বললাম আল্লাহ, আমরা যদি কোরআন থেকে হেদায়েত নিতে চাই, মুত্তাকি যদি হতে চাই, পথের দিশা যে আমাদের দেখাবে কেমন করে, আমাদের কোন কোন গুণ থাকলে পথের দিশা দেখাবে? আল্লাহ পরের আয়াতে বলে দিলেন, হ্যাঁ পথের দিশা তারাই পাবে যারা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবে বিশ্বাস করে। তারপরে কি করে? ওয়ায়ুকিমুনাস সালাত, এবং নামাজ কায়েম করে। তারপরে কি করে? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং যারা রিজিক থেকে ব্যয় করে কোথায়? সিনেমা দেখতে যাই, বলেন সুবহানাল্লাহ। সিনেমা হল বলে ফেলেছি। আপনারা একটু দেখলাম যে কতটুকু সচেতন। আর মনিরামপুর মানে ইসলামের গণজোয়ার, ঠিক না বেঠিক? তো এই জন্য সচেতন আছেন। তারা টাকা পয়সা খরচ করে কোথায়? কোথায় খরচ করে? ভালো কাজে। কোন কাজে? ভালো কাজে। স্ত্রীর শাড়ি কিনে দেয়া, এটাও আল্লাহর পথে খরচ। সুবহানাল্লাহ। আপনি স্ত্রীর শাড়ি কিনে দিলে সওয়াব হয়, স্ত্রীর ব্লাউজ কিনে দিলে সওয়াব হয়, স্ত্রীর আরো যা কিছু আছে প্রয়োজনীয়, লিপস্টিক, আইলা সাইলা বাইলা সব কিনে দিলে কি হয়? সওয়াব হয়। কিন্তু স্ত্রী আবার ওইটা মাখাইয়ে যদি আমার দেখাই বেড়ায় তাহলে আমার ঝামেলা। ওকে তো কিনে দিতে অসুবিধা নেই, কিন্তু কিনে দিয়ে তো আমাকে জন্য মাখে না, ও মেকিতে মনিরামপুর যায়, ওখানে যদি কসমেটিকের দোকানদারের দেখায়, ঠিক না বে ঠিক? সোয়াব তো হয়, কিন্তু ও তো আবার তেজ মেরিয়ে দেয়। হ্যাঁ, আপনি কিনে দিয়েছেন পরিতে লাগাই, আরে বাবা ঝিলখানি মারতি মারতি মনিরামপুর আছে না নাই? কথা কয় না। ওগো আমার ভাইয়েরা, এই জন্যে সব আল্লাহর রাস্তায় খরচ। স্ত্রী দিয়েছেন কে? ও আল্লাহ কতি মনে হইল যে না, স্ত্রী আমাকে নিজের বুদ্ধিতে হয়েছে, প্রেম করে বিয়ে করলো, আল্লাহ দিয়েছে আপনার স্ত্রী। স্ত্রী দিয়েছেন কে? আমি আজ কদিন ধরে প্রায় জায়গায় বলতেছি, আমাদের হুজুররা ওয়াজ করে বলে সম্পদের মালিক আল্লাহ, জানের মালিক আল্লাহ, টাকা দেওয়ার মালিক আল্লাহ, পয়সা দেওয়ার মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। কিন্তু একজন হুজুরেরও বলতে শুনলাম না যে বউ দেওয়ার মালিক আল্লাহ।
এটা বলে কেউ? কোরআন থেকে যদি কেউ হেদায়েত নিতে চায়, তাহলে কোরআন থেকে যদি কেউ হেদায়েত নিতে চায় এবং মুত্তাকি যদি হতে চায়, তাহলে তার কি করতে হবে? তিনটা গুণের কথা বলেছি। এক নম্বর গুণ মনে আছে? এক নম্বর গুণ গায়েবের প্রতি বিশ্বাস। কিসের প্রতি? গায়েব কি? আল্লাহরে কেউ দেখেছেন? আমাদের দুই কান্দে দুই ফেরেশতা কিরামিন কাতিবিন থাকে, ওদের সাথে গল্প হয়েছে কারো কোনোদিন হয় নাই? মুনকার নাকির কবরে গেলে প্রশ্ন করে, আমার দাদা আমার সাথে এসে বলে গেছে। এগুলো কি গায়েব? পুলসিরাত দেখেছেন কখনো? জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, এইগুলো গায়েব। এটার প্রতি বিশ্বাস করতে হবে এবং নামাজ কায়েম করতে হবে। নামাজ পড়ার কথা এক জায়গায় বলা হয়েছে, কায়েম করার কথা বিরাশি জায়গায়। কয় জায়গায়? কায়েমটা কি? কায়েম হলো আপনি পড়বেন, সন্তানদের পড়াবেন, পরিবারকে পড়াবেন, গ্রামের লোকের পড়াবেন, সমাজের লোকের পড়াবেন, দেশের লোকের নামাজ পড়াতে বাধ্য করবেন, এটাই হলো কায়েম করা। নামাজ যদি এই রাষ্ট্রে কায়েম হয়ে যায় রে, তাইলে তাবলিগ জামাত নিয়ে আর দাওয়াত দেওয়া লাগবে না। আমাদের এসে এসে আর বলা লাগবে না, ওগো ভাই আজান হয়ে যায় চলো মসজিদে চলো, এটা বলা লাগবে না। আমার দেশে যদি ইসলামী সরকার রাষ্ট্র গঠন করে, তাইলে সংসদে বিল উত্থাপন করবে যে বাংলাদেশ মুসলিম অধ্যুষিত বাংলাদেশ, যেখানে নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, সেখানে নামাজ কায়েম থাকা দরকার রাষ্ট্রীয়ভাবে। মাননীয় স্পিকার, আমরা দাবি জানাচ্ছি বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে নামাজকে কায়েম করা হোক। মাননীয় স্পিকার বলবে সংসদে বিল উত্থাপন হয়েছে, নামাজ কায়েম করতে হবে রাষ্ট্রীয়ভাবে। এই বিলের পক্ষে যারা তারা হ্যাঁ বলুন, বিপক্ষে যারা তারা না বলুন। এইবার দেড়শোরও বেশি লোক যদি বলে হ্যাঁ আমরা নামাজ কায়েম চাই, মাননীয় স্পিকার বলবে যে আমার মনে হয় হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। সুতরাং আগামীকালকে থেকে ফজরের নামাজ থেকে শুরু হয়ে গেল পাঁচ ওয়াক্ত বা জামাত, মুসলমান যে তার নামাজ পড়তে হবে, না পড়লে তিন মাসের কারাদণ্ড, পাঁচটা বেত্রাঘাত। এই যদি আইন করি দেয় আমাদের অরবিন্দ দাদাও আজান হলে মসজিদ করুন কি যে না জানি আবার তো আমি কি করে বুঝবো যে আমি মুসলমান না, হ্যাঁ মানে কাটা না কাটায় কন থেকে কি করে বুঝবো? কারণ দাড়ি তো মুসলমানেরও নাই, হিন্দুরও নাই, কথা কয় না। ষাট মুসলমানরাও গায়ে দেয়, হিন্দুরাও গায়ে দেয়। তাহলে এখন ভাই বুঝবে কি করে যে আমি মুসলমান না আমি হিন্দু? বুঝতে পারবেন অরবিন্দ দাদা? বেকায়দায় পড়ে যাবেন না তো? এই জন্যই দেখবে ঝামেলা করি অন্য কিছু না খুলে হাত মুখ ধুয়ে উজু করে আসি নামাজ পড়ি, ঠিক না বেটে? বাবা এটা একটু মজা করে বললাম, আসলে সেটা না। নামাজ কায়েম হয়ে গেলে আমাদের আর এরকম করে ওয়াজ করা লাগবে, অটোমেটিক সব কিছু চলতে থাকবে ইনশা বক্তাদের এই যে হুজুরের মেলা টাকা দিতে হয়েছে না, অনেক কষ্ট হয়ে গেছে যুব সমাজ। যদিও আমার আমি এত অল্প টাকায় আসিনি, তো আইছি আলহামদুলিল্লাহ ভাইদের সম্মানে। তো এখন এই যে টাকা দিতে কষ্ট হয়েছে না, আগামীতে আপনাদের ইসলাম কায়েম হয়ে গেলে এ ঝামেলা করা লাগবে না। আপনারা এই ইওনোর অফিসে যাবেন, যেই বলবেন আমাকে হুজুর লাগবে, আমরা ওয়াজ করবো, ইওনো সেট করবে, কার লাগবে তা করবে, ওই জায়গার ইওনোর বলি দেবে, জিগর কাছের ইওনো বলবে কবির বিন সামাদ অমুক দিন ওখানে মাহফিল করে আসেন, আসার পরে মাহফিল করি যে বিল জমা দেবো, ইওনো উপজেলাতে টাকা দেবে, বগল বাজার বাজার বাড়ি যাবো। হ্যাঁ কি ভাই, কোনো টেনশন আছে আপনাদের? আলহামদুলিল্লাহ, ইসলাম কায়েম হয়ে গেল। একজন বলছে যে হুজুর ইসলাম তো অনেক কিছু বানাইছে, যেমন ধরেন ইসলামী ব্যাংক, যেখানে টাকা রাখলে সুদ হয় না, ইসলামী লাইফ ইন্স্যুরেন্স করেছে যে এটা সুদ মুক্ত, ইসলামী টিভি করেছে যে এটা দেখা যাবে, ইসলামী ইউটিউব চ্যানেল আছে, ইসলামী বই মেলা, এই সেই সব আছে না ইসলামী। তা আমরা যারা বিড়ি খাই, তা এটা ইসলামী বিড়ি বললে কিছু বানাবে কি না? রাষ্ট্রে যদি ইসলাম খাই, এটা মানে ইবনে সিনার তো আছে ভাই। তো এখন ইসলামী বিড়ি বললে কিছু হবে কিনা? আমি বললাম যে বাবা বিড়ি খান কে জন্য? তা বলছে খুব টেনশন হয়। টেনশন কে জন্য? তা বলছে টাকা পয়সা নেই, অভাব, সংসার চলে না, স্ত্রীর শাড়ি সায়া ব্লাউজ কিনতে পারি না, এই মেয়ে বেড়া হয়ে গেছে, ছেলে নামাজ পড়ে না, এই সব নিয়ে সব টেনশন। এই টেনশনে খালি বিড়ি ধরায় আর টানে। আমি বললাম বাবা ইসলাম যদি এই সমাজে কায়েম হয়ে যায়, ইসলাম যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যায়, তাহলে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা হবে কি ভিত্তিক? বলেন কি ভিত্তিক? জাকাত ভিত্তিক। এখন আমার ভাইজানের চল্লিশ লাখ টাকা আছে, এক লাখ টাকা অটোমেটিক জাকাত কেটে নেবে, এক লাখ টাকা অটোমেটিক জাকাতে দিয়ে দিতে হবে। যার চল্লিশ কোটি আছে তার এক কোটি চলে যাবে, একশো ভাগের আড়াই ভাগ, চল্লিশ ভাগের এক ভাগ। এই টাকা যখন বড়লোকদের কাছ থেকে নেবে, নেওয়ার পরে গরিব কারা তাদেরকে হিসেব করে করে যখন দেবে, তখন দেখা যাবে তোমার ভাগে তিন লক্ষ টাকা বাজেট হয়ে গেছে। কয় লাখ? হুম, এখানেই শেষ না। এই তিন লাখ টাকা বাজেট এবার তোমার যখন দেখা যাবে যে তুমি তিন লাখ টাকা এক বছরে খরচ করে পারোনি, তোমার আবার ওখানে বিশ হাজার থেকে গেছে, তাহলে ওই বিশ হাজারে আবার তোমার জাকাত দিতে হবে। মানে জাকাত দিয়ে আবার জাকাত, কারণ ওর বুধবৃত্ত থেকে গেছে বিশ হাজার টাকা এক বছর খরচ করে। তো এখন তুমি যদি তিন লাখ টাকা বছরে অটোমেটিক পাও, তাইলে এবার বলো তোমার কি টেনশন থাকবে? তা বলছে যে না, তা তো থাকবে না। এরপরে ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায়, জাকাতে তোমার টাকার অভাব চলে গেল, মেয়ে বেয়াড়া হয়ে গেছে, প্রেম প্রীতি করে বেড়ায়, পর্দা করে না। ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসলে রাষ্ট্রীয়ভাবে পর্দার বিধান কায়েম হয়ে যাবে। গদ খালি যাইতে বগলের দাওয়াই নিয়ে ঘুরবা, পুলিশ ধরি বলবে কাবিনীর কাগজ দেখা, তাহলে কাঠি খুলে দেবে। তাহলে তোর মেয়ে নিয়ে আর টেনশন আছে? ছেলে মসজিদে যায় না, আজান হয়ে যাবে, নামাজ কায়েম, না পড়লি পাশা লাল, সূর্য উঠেছে পূর্ব দিগন্তে, পাশা লাল পাশা লাল, কথা কয় না।
তো এই পাঁচালালের ভয়তে ও মসজিদে চলে যাবে, তাহলে তোর নামাজের টেনশনও শেষ। এইবার বল তুই বিড়ি খাবি কোন দুঃখী? তো তাই তো, তাহলে তার লাগছে না বিড়ি। কি বোঝা গেছে তো? ওষুধ পাইছেন? হ্যাঁ, ইসলাম কায়েম হয়ে গেলে দুশ্চিন্তা শেষ, টেনশন শেষ, আপনার অভাব এ টেনশন থাকবে না। আপনার স্ত্রী অন্য জায়গায় লাইন মারতেছে ও টেনশন থাকবে না, কারণ কাঠি খুলবে রাষ্ট্র, আপনার টেনশন কি আছে? কাঠি খুলবে কিসি? আপনি খালি অভিযোগ দিয়ে আসবেন যে আমার বউ আরেকজনের সাথে এই মতো লাইন মেরিছে, ব্যাস চেক করি তো আপনার বাড়ি নিশ্চিত। আবার ওই স্ত্রীরা বলছে তা হুজুর আমরা খালি মারি ওরা মারে না কি? তো আপনারও মা বোনদেরও টেনশন নেই। আপনি ইসলামী রাষ্ট্র কেন চাবেন? কারণ আপনার স্বামী ওই চার দোকানে বসে বসে বেহুদা সিনেমা দেখবে, পরিমণি দেখবে, আর বিড়ি টানবে, আর বাড়ি দিয়ে আপনার সাথে নির্যাতন করবে, ওর কাঠি খুলে দেওয়া হবে। কথা কয় না। ইসলাম এত সুন্দর একটা রাষ্ট্র অবকাঠামো তৈরি করে দিবে যেখানে শুধু শান্তি শান্তি আর শান্তি থাকবে। বলেন সুবহানাল্লাহ। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা না গাঞ্জা খোরদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা নাই কাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ধর্ষণ আছে না নাই? এই যে ধর্ষণ, গণধর্ষণ এবং ধর্ষণ পরবর্তী হত্যা, কত নিকৃষ্টতম কাজগুলো এই সমাজে চলে। ওগো আমার ভাইয়েরা, ইসলাম যদি কায়েম হয়ে যায় বিয়েটাকে সহজ করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এখন আইন আছে আঠারো বছরের আগে বিয়ে করা যাবে না, আইন আছে না নাই? আঠারো বছরের আগে যদি বিয়ে করে, ওই যে সমাজ কর্মীরা আসে, তারপরে সাথে করে পুলিশ নিয়ে আসে, ওই ছেলেরেও ধরে নিয়ে যায়, ছেলের বাবারেও ধরে নিয়ে যায়, অনেক সময় মেয়ের বাবাকেও ধরে নিয়ে যায়, আছে না নাই? আঠারো বছরের আগে বিয়ে করা যাবে না, কিন্তু গদখালিতে বারো বছর, নয় বছর আর চোদ্দ বছর ঘুরে বেড়ায়, ওইগুলো নিয়ে কথা বলে, কথা কেন বলে? এইগুলো ঘুরে বেড়ানোর জন্যে ধর্ষণ হয়, আমার মা বোনেরা ধর্ষিতা হয়। কারণ হলো বিয়েটাকে কঠিন করা হয়েছে আর অন্যান্য কাজগুলোকে সহজ করা হয়েছে। ইসলাম যদি আসে তাইলে বিয়েটাকে সহজ করে দেয়া হবে আর অন্য অন্যগুলো কঠিন করা হবে। সুতরাং মেয়ের চরিত্র, ইজ্জত, আবরুর মেয়েদের রক্ষা হবে, আর ছেলেরাও গুনাহ করার সুযোগ পাবে না। বলেন সুবহানাল্লাহ। ওগো আমার যুবকেরা, যদি বিয়ে করতে চাও, শীত যদি পার না করতে চাও, তাইলে মাথায় নিতে হবে এই সমাজে ইসলামী রাষ্ট্র কায়েম করা লাগবে, কোরআনের আইন কায়েম করা লাগবে। আর এই আইন যারা কায়েম করতে চায় তারা যে দলের হয় হোক, কোনো অসুবিধা। অনেকেই মনে করে হুজুর মনে হয় বিভিন্ন দলের কথা বলে। আমি আমি কোনো দলের না, আমি আল্লাহর দলের। কার দলের? কার দলের? আমরা এই কোরআনে জামাতের আমিরের কথা, চরমোনাইয়ের পীর সাহেবের, হেফাজতের আমিরের, বিএনপির কোন নেতার, আওয়ামী লীগের ওবায়দুল কাদেরের আছে এতে নাই। কথাগুলো কার? তো এটার এটার সাথে মানে কোনো সংঘর্ষ কারো থাকতে হইতে পারে, অন্তত যে মুসলমান দাবি করে তার তো সংঘর্ষ হওয়া উচিত না, ঠিক না বে ঠিক? আপনি যদি মুসলিম হন তাহলে কোরআনের আইন যেহেতু আল্লাহর, আপনি যেটা ঘরে বসে বসে প্রতিদিন গুনগুন গুনগুন করে পড়েন, সেখানে আল্লাহ বললেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই আয়াতটা বিএনপির লোক পড়ে না পড়ে না, আওয়ামী লীগের লোক পড়ে না পড়ে না। কারণ কোরআন যদি পড়তে হয়, পুরা কোরআনটা যদি পড়তে হয়, এই আয়াতটা বাদ দিয়ে পড়ার কোনো সুযোগ আছে? আমার আল্লাহ বললেন, ওগো রাসূল, আমি আপনাকে পাঠালাম দিনে হক, সত্য দিন সহকারে তথা কোরআন সহকারে, যেন আপনি অন্য যত দিন আছে, অন্য যত দল আছে, অন্য যত ধর্ম আছে, সব ধর্ম, সব দল, সব মতের উপরে আমার দিনকে বিজয়ী করে দেখান, আল্লাহর দিনকে বিজয়ী করে দেখান। এই জন্যই পাঠিয়েছেন আল্লাহর রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন, এবং বলেই দিয়েছেন এতে করে মুশরিকদের অন্তরের মধ্যে যতই জ্বালা পোড়া হোক না কেন কোনো অসুবিধা। কথা কয় না, কথাটা কার? আল্লাহ কি বললেন যে সব দিনের উপরে, সব মতের উপরে কার মতকে বিজয়ী করতে হবে? কথা কয় না, কার মতকে? আল্লাহর মতকে যদি বিজয়ী করতে হয় তাইলে আল্লাহর দিনের পথ ধরতে হবে। এখন যদি বিএনপি থেকে ঘোষণা আসে আর কোন মানব রচিত মতবাদ নয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন চলতে হবে, তাইলে সেই বিএনপি হলো আল্লাহর দল।
এখন যদি আওয়ামী লীগেরা বলে আমরা বুঝে ফেলেছি, আমরা এতদিন বুঝি নাই, বাহাত্তরের সংবিধান চেয়েছি, বাহাত্তরের সংবিধান একাত্তরের সংবিধান নয়, আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া সংবিধান অনুযায়ী দেশ চলবে, তাইলে সেই আওয়ামী লীগও করা যাবে না, যাবে না। জামাত ইসলাম যদি বলে আল্লাহর জমিনে কোরআনের আইন চালাবো না, আমরা পাশ করার পরে ডাক্তার শফিকুর রহমান এবং আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ কামাল হোসেন যা লিখে দেবে সেই অনুযায়ী দেশ চলবে, তাহলে কি সেই জামাত ইসলাম করা যাবে? কথা কেন যাবে? এইটাই হলো আমার ওয়াজ। আপনি মিলাবেন কোরআন দিয়ে, আপনি মিলাবেন হাদিস দিয়ে, আপনি মিলাবেন আমার রাসূলের চরিত্র দিয়ে, আপনি মিলাবেন আমার রাসূলের আদর্শ দিয়ে। রাসূলের আদর্শ চরিত্র ব্যবহার যেই মানুষটার সাথে যায় সেই মানুষকে ইকতেদাহিতু বেহেজাল ইমাম বলতে কোনো অসুবিধা নাই। কিন্তু যেই মানুষটার মধ্যে আল্লাহ রাসূলের চরিত্র আদর্শ নাই, সেই মানুষ যদি বলে আমরা মদিনার ইসলাম মানি, বুঝবেন আসলে কোনো ইসলামই মানে না। আছে না নাই? অনেকেই বলে কিন্তু মানে। আল্লাহ রাসূলের ইসলাম যদি মানে, মুখে দাড়ি থাকার দরকার আছে না নাই? কারণ দাড়ি হলো কার সুন্নাত? আল্লাহ রাসূলের সুন্নাহ। শুধু সুন্নাহ না, এটা এমন একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ। আল্লাহর নবীর এই সুন্নাহটা পৃথিবীতে যতগুলো সুন্নাহ আছে সব সুন্নাহ দুনিয়ায় রেখে যেতে হবে। আপনি মেসোয়াক করতেন, মেসোয়াকটা থেকে যাবে। আপনি মিষ্টি খাইতেন, খাওয়ার শেষে সেটাও থেকে যাবে। আপনি আপনি জুব্বা পরতেন, রাসূলের সুন্নাহ মেনে সেটাও থেকে যাবে। আপনি টুপি মাথায় দিতেন, রাসূলের সুন্নাহ মেনে থেকে যাবে। শুধুমাত্র একটা সুন্নাহ আপনার সাথে কবরে যাবে, সেটা হলো আপনার মুখের দাড়িটা। আমার রাসূলের এই মার্কা, এই প্রতীকটা আপনার সাথে কবরে যাবে। যখন বলবে মান রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিউকা, আপনি যদি বলতে পারেন আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর রাসূল আমার নেতা, এই কথা যদি বলেন, অথবা কোন কোন বর্ণনায় এসেছে রাসূলকে দেখানো হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বলা হবে ইনিকে, আপনি বলবেন এটা আমার নেতা, তখন ফেরেশতারা বলবে এটা যদি তোমার নেতা হইতো তাইলে তোমার নেতার মুখে দাড়ি আছে, তোমার দাড়ি কই? ধরা খাবো না, খাবো না? ওগো আমার ভাইয়েরা, পার পাওয়া যাবে না। আমার সমস্ত জায়গায় আমি প্রতীক লাগালাম, দাড়ি পাল্লা কি পাল্লা, এখানে এখানে মাথায় কপালে পাঞ্জাবি, এখন সব তো মার্কাওয়ালা জিনিস পাওয়া যাচ্ছে, যাচ্ছে না? সব লাগাইছি। লাগানোর পরে যেদিন তারেক রহমান বাংলাদেশের আগামী প্রজন্মের জন্য যিনি অবিসংবাদিত নেতা হতে পারতেন অথবা পারবেন, আল্লাহ কবুল করুন, পড়েন আমিন। এই তারেক রহমান যখন দেশে আসবে, সব জায়গায় দাড়ি পাল্লা লাগায়, আমি যে যদি বলি ওগো তারেক রহমান আমি আপনার ভালোবাসি, সারা জায়গায় কি মানবে? তারেক রহমান ভদ্রতার কারণে কিছু না বললেও আশেপাশে যেসব নেতাগুতা থাকবে ওরা তো মানে কুসাই মেরি ফেলবে, ঠিক না ভাই? ঠিক। কবে ও ও ঢুকলো কেন এখানে? আবার যদি ধানের শীষ লাগাই সব জায়গায়, সব জায়গায় ধানের শীষ লাগালাম, লাগানোর পরে আমার মার্কা টুপি, আমার কোট, কোটি, পাঞ্জাবি, জুব্বা যা আছে সব ধানের শীষ লাগাই নিয়ে যে আমি অ্যাডভোকেট গাজী এনামুল হককে বলতেছি আমি আপনার ভালোবাসি। অ্যাডভোকেট এনামুল হক বলবে যে আমি তো বয়স হয়েছে, আমরা তো তো মারা আসলে এটা যায় না, আপনি এক কাজ করেন, এই লোকজন এক কাজ করে রাস্তায় করি পাবনায় থুয়ে আইসো, কনে থুয়ে আইসো, ভদ্রতার সাথে। কারণ ও আমার এসি বলে ভালোবাসি, সব জায়গায় ধানের শীষ, কথা কয় না। প্রতিটা দলের প্রতীক আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও কিছু প্রতীক আছে। সেই প্রতীকের মধ্যে টুপি, দাড়ি, পাঞ্জাবি, জুব্বা, মেসওয়াক, খাওয়ার শেষে মিষ্টি খাওয়া, এইগুলোর পাশাপাশি আরো কিছু আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন কায়েমের জন্য নিজ হাতে তরবারি ধরে লড়াই করেছি। করেছে না করে নাই? লড়াই শুধু করেন নাই, আল্লাহ রাসূল দিনের দাওয়াত দিতে যেয়ে মার খেয়েছেন, আবু জাহেল মাথা ফাটিয়ে দিয়েছেন, কপাল ফেটে রক্ত বেরিয়েছে, রক্ত ফিনকি দিয়ে বের হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়েছেন, উটের মরা পচা নাড়ি ভুড়িগুলো চাপিয়ে দিয়েছে, আল্লাহর নবীকে দেশ থেকে বিতাড়িত করেছে। তাই ফের রাস্তায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হয়েছে, পড়ে গিয়েছেন, আবার ধাক্কা দিয়ে সামনে দিয়েছে, আবার পড়েছেন, আবার সামনে দিয়েছে। ওগো আমার যুবকেরা, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট করলেন কিসের জন্য, কাদের জন্য? আজকের আমার কলেজার টুকরা যুবকেরা, আমাদের পরকালের ময়দানে তুমি যারে ভালোবাসো, আমার মা, আমার বাবা, আমার বউ, আমার সন্তান, আমার প্রেমিকা, আমার প্রেমিক, কেউ পরকালের ময়দানে আমার পরিচয় দিবে না। একমাত্র শুধুমাত্র আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে উম্মত বলে পরিচয় দিবেন। বলেন আল্লাহু আকবার।